হোমি জাহাঙ্গীর ভাবার মৃত্যুর কারণ নিয়ে বিস্তারিত রিপোর্ট। হোমি জাহাঙ্গীর ভাবা হোমি জাহাঙ্গীর ভাবা ত্রিশে অক্টোবর উনিশশো নয়, চব্বিশে জানুয়ারি উনিশশো ছেষট্টি ছিলেন ভারতের একজন প্রখ্যাত পারমাণবিক বিজ্ঞানী এবং ভারতের পারমাণবিক কর্মসূচির জনক হিসেবে পরিচিত। তিনি Tata Institute of Fundamental Research T I F R এবং Bhabha Atomic Research Centre B A R C এর প্রতিষ্ঠাতা ছিলেন। তার অকাল মৃত্যু ভারতের বৈজ্ঞানিক সম্প্রদায়ের জন্য একটি বড় ক্ষতি হিসেবে বিবেচিত হয়। তবে তার মৃত্যুর কারণ নিয়ে বিতর্ক এবং ষড়যন্ত্র তত্ত্ব আজও আলোচিত হয়। নিম্নে হোমি ভাবার মৃত্যুর কারণ, ঘটনার বিবরণ, তদন্ত এবং ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে একটি বিস্তারিত বিশ্লেষণ দেওয়া হল। মৃত্যুর ঘটনা। এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো এক দুর্ঘটনা। হোমি জাহাঙ্গীর ভাবার মৃত্যু ঘটে উনিশশো ছেষট্টি সালের চব্বিশে জানুয়ারি, যখন তিনি এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো এক এর একটি বিমান দুর্ঘটনায় প্রাণ হারান। এই ফ্লাইটটি মুম্বাই থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করেছিল এবং পথে জেনেভায় থামার কথা ছিল। বিমানটি, যা একটি বোয়িং সাতশো সাত ছিল, আল্পস পর্বতের মোবলা মন্ট ব্ল্যান্সি শৃঙ্গের কাছে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় বিমানের একশো ছয় জন যাত্রী এবং এগারো জন ক্রু সদস্যসহ মোট একশো সতেরো জনের প্রাণহানি ঘটে। দুর্ঘটনার সময় বিমানটি জেনেভা বিমানবন্দরে অবতরণের জন্য প্রস্তুতি নিচ্ছিল। তবে তদন্তে জানা যায় যে বিমানটি নির্ধারিত উচ্চতার চেয়ে অনেক নিচে উঠছিল, যার ফলে এটি মোবলায়ের একটি শৃঙ্গে ধাক্কা খায়। বিমানের ধ্বংসাবশেষ এবং যাত্রীদের দেহাবশেষ আল্পসের তুষারময় অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই ঘটনা ভারতের বৈজ্ঞানিক সম্প্রদায় এবং সাধারণ মানুষের মধ্যে গভীর শোকের সৃষ্টি করে। অফিসিয়াল তদন্ত এবং মৃত্যুর কারণ। দুর্ঘটনার পর সুইজারল্যান্ড এবং ভারত সরকার যৌথভাবে তদন্ত শুরু করে। অফিসিয়াল তদন্তের প্রতিবেদনে বলা হয় যে পাইলটের ভুল, হিউম্যান এরর, বিমানের পাইলট এবং জেনেভা এয়ার ট্রাফিক কন্ট্রোলের মধ্যে যোগাযোগের ত্রুটি ছিল। পাইলট ভুলভাবে বিমানের অবস্থান নির্ধারণ করেন এবং ভেবেছিলেন যে তিনি মোবলা শৃঙ্গ অতিক্রম করেছেন, যদিও বিমানটি তখনও শৃঙ্গের কাছাকাছি ছিল। নেভিগেশন সরঞ্জামের সমস্যা। তদন্তে উল্লেখ করা হয় যে বিমানের নেভিগেশন সিস্টেমের সমস্যা থাকতে পারে, যা পাইলটকে ভুল দিক নির্দেশনা দিয়েছিল। প্রতিকূল আবহাওয়া। আল্পস অঞ্চলে তুষারঝড় এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া দুর্ঘটনার একটি অবদানকারী কারণ হিসেবে বিবেচিত হয়। অফিসিয়াল প্রতিবেদনে এই দুর্ঘটনাকে একটি দুর্ঘটনা হিসেবে উল্লেখ করা হয়, যেখানে কোনো ষড়যন্ত্র বা সাবোটাজের প্রমাণ পাওয়া যায়নি। তবে এই তদন্তের ফলাফল অনেকের কাছে সন্তোষজনক ছিল না, বিশেষ করে ভাবার গুরুত্বপূর্ণ ভূমিকা এবং তৎকালীন ভারতের পারমাণবিক কর্মসূচির কারণে। ষড়যন্ত্র তত্ত্ব। হোমি ভাবার মৃত্যু নিয়ে অফিসিয়াল ব্যাখ্যা সত্ত্বেও বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্ব সামনে এসেছে।
এই তত্ত্বগুলোর মূল কারণ ছিল ভারতের পারমাণবিক কর্মসূচির দ্রুত অগ্রগতি এবং ভাবার এতে কেন্দ্রীয় ভূমিকা। নিম্নে প্রধান ষড়যন্ত্র তত্ত্বগুলো উল্লেখ করা হল। সিআইএ র সম্পৃক্ততার অভিযোগ। অনেকে মনে করেন যে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ, সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, ভাবার মৃত্যুর পেছনে জড়িত ছিল। এই তত্ত্বের ভিত্তি হল ভারতের পারমাণবিক কর্মসূচি, যা তৎকালীন সময়ে আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা শক্তির জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছিল। ভারতের পারমাণবিক অস্ত্র উন্নয়নের সম্ভাবনা তৎকালীন ঠান্ডা যুদ্ধের কোল্ড ওয়ার প্রেক্ষাপটে ভূ রাজনৈতিক ভারসাম্যের জন্য হুমকি হিসেবে বিবেচিত হয়েছিল। দুই হাজার আট সালে একজন আমেরিকান সাংবাদিক গ্রেগরি ডগলাসের সাথে সিআইএ র একজন প্রাক্তন কর্মকর্তা রবার্ট ক্রাউলির কথোপকথনের একটি কথিত রেকর্ড প্রকাশিত হয়। এতে দাবি করা হয় যে সিআইএ ভারতের পারমাণবিক অগ্রগতি রোধ করতে ভাবার মৃত্যুর পরিকল্পনা করেছিল। যদিও এই দাবির কোনো কঠিন প্রমাণ পাওয়া যায়নি, এটি ষড়যন্ত্র তত্ত্বকে আরও জনপ্রিয় করে তুলেছে। ভারতের পারমাণবিক কর্মসূচির অগ্রগতি থামানোর জন্য বিমানে বোমা বা সাবোটাজের মাধ্যমে দুর্ঘটনা ঘটানো হয়েছিল বলে অনেকে বিশ্বাস করেন। লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর সাথে সংযোগ। ভাবার মৃত্যুর মাত্র তেরো দিন আগে উনিশশো ছেষট্টি সালের এগারোই জানুয়ারি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী তাশখন্দে রহস্যজনকভাবে মারা যান। শাস্ত্রীর মৃত্যুও ষড়যন্ত্র তত্ত্বের জন্ম দেয় এবং অনেকে মনে করেন যে এই দুটি মৃত্যু একে অপরের সাথে সম্পর্কিত। ভারতের পারমাণবিক শক্তি এবং ভারত রাশিয়া সম্পর্কের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা আমেরিকার জন্য উদ্বেগের কারণ ছিল বলে দাবি করা হয়। কিছু গবেষক এবং ষড়যন্ত্র তত্ত্ববিদ মনে করেন যে শাস্ত্রী এবং ভাবা উভয়ই ভারতকে একটি শক্তিশালী পারমাণবিক শক্তিধর দেশে রূপান্তরিত করার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন এবং তাই তাদের নির্মূল করা হয়েছিল। অন্যান্য তত্ত্ব। কিছু তত্ত্বের দাবি করা হয় যে বিমান দুর্ঘটনার পেছনে সোভিয়েত ইউনিয়ন বা চীনের মতো অন্য কোনো শক্তির হাত থাকতে পারে, যারা ভারতের পারমাণবিক অগ্রগতি নিয়ে উদ্বিগ্ন ছিল। তবে এই তত্ত্বগুলোর জন্য কম প্রমাণ পাওয়া যায়। কিছু বিশ্লেষক মনে করেন যে বিমানের নেভিগেশন সিস্টেমে ইচ্ছাকৃতভাবে হস্তক্ষেপ করা হয়েছিল, যা একটি পরিকল্পিত সাবোটাজ হিসেবে বিবেচিত হয়। ষড়যন্ত্র তত্ত্বের সমর্থনে যুক্তিভাবার গুরুত্ব। হোমি ভাবা ছিলেন ভারতের পারমাণবিক কর্মসূচির মূল স্থপতি। তিনি Tata Institute of Fundamental Research T I F R এবং Bhabha Atomic Research Centre B A R C প্রতিষ্ঠা করেন, যা ভারতের পারমাণবিক অস্ত্র উন্নয়নের ভিত্তি হিসেবে কাজ করে। তার মৃত্যু ভারতের পারমাণবিক কর্মসূচির অগ্রগতিতে বাধা সৃষ্টি করে। ঠান্ডা যুদ্ধের প্রেক্ষাপট। উনিশশো ষাট এর দশকে ঠান্ডা যুদ্ধের সময় আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে তীব্র প্রতিযোগিতা ছিল। ভারতের পারমাণবিক শক্তি অর্জনের সম্ভাবনা পশ্চিমা শক্তিগুলোর জন্য উদ্বেগের কারণ ছিল, বিশেষ করে যেহেতু ভারত সোভিয়েত ইউনিয়নের সাথে ক্রমবর্ধমান সম্পর্ক বজায় রেখেছিল।
অন্যান্য সন্দেহজনক মৃত্যু। ভাবার মৃত্যুর কিছুদিন আগে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর রহস্যজনক মৃত্যু এই তত্ত্বকে আরও শক্তিশালী করেছে। তদন্তের সীমাবদ্ধতা। অফিসিয়াল তদন্তে কোনো সাবোটাজের প্রমাণ পাওয়া যায়নি, তবে অনেকে মনে করেন যে তদন্তে পুরোপুরি স্বচ্ছতা ছিল না। ভারত সরকারের তৎকালীন কূটনৈতিক দুর্বলতার কারণে আমেরিকার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করা সম্ভব হয়নি। ষড়যন্ত্র তত্ত্বের বিরুদ্ধে যুক্তি প্রমাণের অভাব। ষড়যন্ত্র তত্ত্বের পক্ষে কোনো কঠিন প্রমাণ এখনও পাওয়া যায়নি। সিআইএ রোড সম্পৃক্ততার অভিযোগ মূলত সাংবাদিকদের দাবি এবং অনুমানের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। অন্যান্য দুর্ঘটনার সাথে সাদৃশ্য। এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো এক এর আগে এবং পরেও আল্পস অঞ্চলে একাধিক বিমান দুর্ঘটনা ঘটেছিল, যা প্রতিকূল আবহাওয়া এবং নেভিগেশন ত্রুটির কারণে হয়েছিল। এটি ইঙ্গিত দেয় যে ভাবার মৃত্যু একটি দুর্ঘটনা হতে পারে। তৎকালীন প্রযুক্তিগত সীমাবদ্ধতা। উনিশশো ষাট এর দশকে বিমানের নেভিগেশন সিস্টেম এবং এয়ার ট্রাফিক কন্ট্রোল তুলনামূলকভাবে কম উন্নত ছিল, যা দুর্ঘটনার সম্ভাবনা বাড়িয়েছিল। ভাবার মৃত্যুর প্রভাব। হোমি ভাবার মৃত্যু ভারতের পারমাণবিক কর্মসূচির জন্য একটি বড় ধাক্কা ছিল। তিনি ছিলেন এই কর্মসূচির প্রাণপুরুষ এবং তার মৃত্যুতে গবেষণার গতি কিছুটা মন্থর হয়। তবে তার প্রতিষ্ঠা টাইফার এবং বিএআরসি ভারতের পারমাণবিক অগ্রগতির ভিত্তি হিসেবে কাজ করে। উনিশশো চুয়াত্তর সালে ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা স্মাইলিং বুদ্ধা ভাবার দূরদর্শী নেতৃত্বের ফল বলে বিবেচিত হয়। উপসংহার। হোমি জাহাঙ্গীর ভাবার মৃত্যু আনুষ্ঠানিকভাবে একটি বিমান দুর্ঘটনা হিসেবে বিবেচিত হলেও এটি নিয়ে ষড়যন্ত্র তত্ত্ব এবং বিতর্ক আজও অব্যাহত রয়েছে। অফিসিয়াল তদন্তে পাইলটের ভুল, নেভিগেশন ত্রুটি এবং প্রতিকূল আবহাওয়াকে দায়ী করা হয়েছে। তবে ভারতের পারমাণবিক কর্মসূচির অগ্রগতি এবং ঠান্ডা যুদ্ধের প্রেক্ষাপটে সিআইএ র সম্পৃক্ততার অভিযোগ উঠেছে, যা কোনো কঠিন প্রমাণ দ্বারা সমর্থিত নয়। ভাবার মৃত্যু রহস্যাবৃত থাকলেও তার অবদান ভারতের বৈজ্ঞানিক অগ্রগতিতে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই ধরনের বিভিন্ন বিষয়ে নিত্যনতুন অডিও বুকের মাধ্যমে শোনবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে সাথে শেয়ার করুন।